না, তোরে নিয়ে আর পারি না, তোর হাত ধরে নিয়ে আমার হাঁটা লাগতেছে। আমার একটা প্রেস্টিজের ব্যাপার, লজ্জার ব্যাপার।
কিরে মোল্লা, এই মালটা কই পাইলো রে? হ্যাঁ?
এই, তোরে নিয়ে আর পারি না।
I কি
আই কি হচ্ছে বোঝো না? আই কি হচ্ছে? হ্যাঁ, তো হাত ধরে নিয়ে হাঁটা লাগে, ছেমড়াকে দেখলি এদিক ওদিক মুখ দেওয়া লাগে। আই কি হচ্ছে বোঝো না? আই কি হচ্ছে?
চুপ করো তো।
আরে বন্ধু, কেমন আছিস?
এই তো দোস্ত, ভালো আছিস? কবে আসলি তুই?
এই তো দোস্ত, কালকে আসছি।
দোস্ত?
দোস্ত, তোর বউ না?
হ্যাঁ দোস্ত।
এই ছাড়ো।
আরে তোদের তো অনেক দিন হয়েছে বিয়ে হয়েছে, এখনো তোদের এত প্রেম, হাত ধরে নিয়ে আসতেছিস।
আর দোস্ত কইস না, তুই তো আমার ছোটবেলার দোস্ত, তোরে তো বলতে আর দোস্ত সমস্যা নেই। কি খবর, একটু হাতটা ছাড়িয়ে দিলি আর একজনের সাথে হারাই যায়, আর খুঁজে পাই না।